আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নাম্বার পারা থেকে নামাজের ভিতরে পড়ার জন্য ছোট্ট একটি সূরা, সূরা ফিল। এই সূরাটি আজকে আমরা একদম সহিহ শুদ্ধ করে শিখব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা। দর্শক, আমি আপনাদেরকে সূরা ফিল অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বানান করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের সূরা ফিল একদম সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে। আলাম তার, হামজা জবর আ, লাম দিয়ে মিম ধরবে, লাম মিম জবর লাম, আলাম আলাম, তা জবর তা, আলাম তা, র জবর র, আলাম তার, আলাম তার। কাফ দিয়ে ইয়া ধরবে, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, আলাম তার কাইফা, আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফাআলা, ফাআলা, কাইফা ফাআলা, আলাম তার কাইফা ফাআলা, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা। র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, ফাআলা রব্বুকা, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা। বাজের বি, হামজা সদ জবর আস, বি আস। অনেকে মনে করবেন যে এই আলিফকে আমি হামজা বললাম কেন? আলিফকে হামজা তখনই বলতে হয় যখন আলিফের উপরে নিচে হরকত থাকে। আলিফের উপরে নিচে হরকত থাকলে তখন সে আলিফটা আর আলিফ থাকে না, সেটা হামজা হয়ে যায়, সেটাকে হামজা বলতে হয়। আশা করি বুঝতে পারছেন। বাজের বি, হামজা সদ জবর আস, আস, সদের উচ্চারণটা খেয়াল করবেন। আস একেবারে আস বলা যাবে না, আস বললে কিন্তু সদের জায়গায় সিনের উচ্চারণ চলে আসবে। বলতে হবে আস, মুখটা একটু ভরপুর হয়ে যাবে সদের উচ্চারণ করার সময়, এমন মনে হবে। বি আস, হা খারা জবর হা, হা একালিফ টান খারা জবর হা, হার উচ্চারণটা করার সময় মুখ থেকে চিকন হয়ে বের হবে। বি আস হা, বি আস হা, বা দিয়ে এই লাম ধরবে, বা লামজের বিল, বি আস হা বিল, ফায়াজের ফি, বি আস হা বিল ফি, লামজের লি, ফিল। এখানে অক্ফ করার কারণে ফায়াজের ফি, এটা প্রথমত একালিফ টান ছিল, ফি একালিফ টান ছিল, অক্ফ করার কারণে ফি তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরবে, লামের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, ফিল। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। বি আস হাবিল ফিল। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আরেকবার বলুন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। পরের আয়াত, আলাম হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, ইয়া দিয়ে জিম ধরবে, ইয়া জিম জবর ইয়া যে, ইয়া যে, এই জিমটা হচ্ছে কলকলার হরফ, মানে ধাক্কা দিয়ে পড়ার হরফ। ইয়া যে একটু ধাক্কা খাবে, ইয়া যে, আলাম ইয়া যে, আলাম ইয়া যে, আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল, ইয়া জা আল, আলাম ইয়াজআল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাই দা, কাই দা, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, কাইদা হুম, আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম। ফায়াজের ফি, ফি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন যেখানেই থাকবে সেখানেই একালিফ টান হবে, যদি পাশে অন্য কোনো শর্ত না থাকে। এখানে দেখুন আমরা জেরের পরে ইয়া সাকিন, এখানে কিন্তু তিন আলিফ টান হয়েছে, কারণ হচ্ছে এখানে শর্ত আছে। শর্ত কি? এখানে আমরা অক্ফ করেছি, একালিফ টানের পরের অক্ষরে অক্ফ করেছি, তাই এই একালিফ টানটাকে তিন আলিফ টান করেছি। যদি আমরা এখানে অক্ফ না করতাম, না থামতাম, তাহলে এটা একালিফ টানই থাকতো। তো আশা করি বুঝতে পারছেন। ফি কাইদাহুম ফি, তা দিয়ে দোয়াত ধরবে, তা দোয়াত জবর তাদ, তাদ উচ্চারণটা খেয়াল করবেন, তাদ, তাদ বলা যাবে না, তাদ বললে কিন্তু তা দাল জবর তাদ, দালের উচ্চারণ চলে আসবে দোয়াদের জায়গায়। দোয়াদের উচ্চারণটা করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। তা দোয়াত জবর তাদ, ফি তাদ, ফি তাদ, লাম ইয়াজের লি, ফি তাদলি, লাম দুই জের লিন, ফি তাদলিল। এখানেও অক্ফ করার কারণে এই জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। লি বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরবে, লামের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। ফি তাদলিল, এই তিন আলিফ টানের নাম হচ্ছে মদ্দে আরজি। কাইদাহুম ফি তাদলিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আরেকবার বলুন আয়াতটা আমার সাথে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। পরের আয়াত ওয়া আরসালা, ওয়াও জবর ওয়া, ওয়া, এখানে দেখুন ওয়াওয়ের উপরে তাসদিদ আছে। আমরা যদি এখানে অক্ফ না করতাম তাহলে আগের আয়াতের এই শেষের অক্ষর যে লাম আছে এই লাম দিয়ে পরের ওয়াও ধরতে হতো, পরের আয়াতের প্রথম অক্ষরের ওয়াও ধরতে হতো, তাসদিদকে ধরতে হতো। তো এখানে আমরা অক্ফ করছি, তাই তাসদিদের উচ্চারণটা এখানে বাদ হয়ে যাবে, তাসদিদটা এখানে হবে না। ওয়াও জবর ওয়া, হামজা র জবর আর, ও আর, সিন জবর সা, ও আর সা, লাম জবর লা, ওয়া আরসালা, ওয়া আরসালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা দিয়ে মিম ধরবে, হা মিম জের হিম, আলাইহিম, আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম, ত ইয়া জবর তৈ, তৈ, র দুই জবর রন, তৈরন, তৈরন, ওয়া আরসালা আলাইহিম তৈরন। হামজা জবর আ, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তৈরন আবা, ওয়া আরসালা আলাইহিম তৈরন আবা, বা ইয়াজের বি, লাম জবর লা, আবাবিল, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে, মধ্যে আরজি। আলাইহিম তায়রান আবাবিল وأرسل عليهم طيرا أبابيل। পরের আয়াত তারমিহিম, তা দিয়ে র ধরবে, তার তার অজবর তার, মিম ইয়াজের মি, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, তার মি, হা দিয়ে মিম ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকলাব গুন্না হবে, কারণ মিম সাকিনের পরে পরের লাইনে দেখুন বা আসছে, ইকলাবের হরফ বা আসছে। তারমিহিম হিম, বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বি হি যা, তারমিহিম বিহিজা, র জবর র, তা দিয়ে এই তাসদিদওয়ালা মিম ধরবে, এখানে ঈদগামী বাগুন্না গুন্না হবে, তা মিম দুই জের তিম, ঈদগামে বাগুন্না কেন হলো? তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, নুন সাকিন বা তানবিনের পরে সেই চার হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ঈদগামে বাগুন্না, সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। আশা করি ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বুঝতে পারছেন। বিহিজারাতিম, মিম দিয়ে এই নুন ধরবে, এখানে আবার ইকফা গুন্না হবে, মিম নুনজের মিং, ইকফা গুন্না হয় নুন সাকিন বা তানবিনের পরে ইকফার হরফ আসলে। ইকফার হরফ হচ্ছে পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হয়। ইকফার পরিচয়টাও আশা করি বুঝতে পারছেন। বিহিজারাতিম মিন তারমিহিম বিহিজারাতিম মিন, সিন দিয়ে জিম ধরবে, সিন জিমজের সিজ, জিম ইয়াজের জি, সিজ্জি, লাম দুই জের লিন, সিজ্জিল, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে, মধ্যে আরজি। মিন সিজ্জিল বিহিজারাতিম মিন সিজ্জিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। পরের আয়াত ফাজাআলাহুম, ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, ফা জা, আইন জবর আ, ফা জা আ, লাম জবর লা, ফা জা আলা, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, ফাজাআলাহুম, ফাজাআলাহুম। কাফ জবর কা, আইন দিয়ে সদ ধরবে, আইন সদ জবর আস, কা আস, কা আস, ফাজাআলাহুম কা আস। ফা দিয়ে তাসদিদ ওলা মিম ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। কা আস, ফা মিম দুই জের ফিম, কা আস ফিম, মিম দিয়ে হামজা ধরবে, মিম হামজা জবর মা, কা আস ফিম মা, কাফ ওয়াও পেশ কু, কা আস ফিম মা কু, লাম দুই জের লিন, কা আস ফিম মা কুল। অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। কু বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরতে হবে, লামের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। মা কুল, কাআসফিম মাকুল, ফাজাআলাহুম কাআসফিম মাকুল। আবার বলুন আমার সাথে আয়াতটা। ফাজাআলাহুম কাআসফিম মাকুল। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা ফিল। সূরা ফিলে মাত্র পাঁচটি আয়াত, অনেক ছোট সূরা। এখন দর্শক সূরা ফিল আমি আপনাদেরকে আবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন অক্ষরে অক্ষরে শব্দে শব্দে বানান করে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি জানা হয়ে গেছে, শেখা হয়ে গেছে যে সূরা ফিলে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে বলে দিব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। দর্শক, শেখা হলো আমাদের সূরা ফিল। আমি আপনাদেরকে সূরা ফিল যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করতে পারেন, ইনশাআল্লাহ সূরা ফিল সম্পূর্ণ আপনি একদম সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সূরা ফিল মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরা ফিল। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।